সমাজের যে নোংরা নোংরা আজে বাজে কথা আসে, এটা সত্যিই খুব কষ্টদায়ক একটা ব্যাপার। তবে মানুষ কথা বলবেই, আমি এগিয়ে যাব, আমি থামবো না, এটাই আমার এখন একটাই লক্ষ্য। আমার নাম হচ্ছে আসমা আক্তার, আমি তেজগাঁ কলেজ থেকে বিবিএ কমপ্লিট করেছি। আমি হচ্ছে দীর্ঘদিন ধরে জবে ছিলাম, তো নিজের ভিতরে একটা উদ্যোক্তার ব্যাপার কাজ করতেছিল আগে থেকেই। তো সব কিছু চিন্তা করে যে আমি একজন উদ্যোক্তা হব, আর এর জন্য হচ্ছে আমি এই ব্যবসাটা শুরু করি। প্রথম দিকে আমার ফ্যামিলি টোটালি দ্বিমত পোষণ করছিল, এই রাস্তায় হচ্ছে মেয়ের মানুষ হয়ে বিজনেস করব, পড়াশোনা করেছি, তারপরে একটা কর্পোরেট জব করতাম। তারা টোটালি চাচ্ছিল না, তারা চাচ্ছিল যে আমি ভালো একটা জব করি। তো ফাইন্যান্সিয়ালি তারা আমাকে সাপোর্ট দিতে পারেনি, আর যেহেতু বেকার ছিলাম, আমার কাছে আহামরি টাকা পয়সা ছিল না। তখন আমি নিজের ভিতরে একটা উদ্যম কাজ করতেছিল যে আমি করবই। আমি আমার বান্ধবীকে হচ্ছে শেয়ার করি, তখন আমার বান্ধবী উইদাউট হেজিটেশন সে আমাকে ফুল ফাইন্যান্সিয়াল সাপোর্টটা দেয় আরেকজন ফ্রেন্ডকে নিয়ে। দেন হচ্ছে কি আমি এই বিজনেসটা শুরু করি। আমার এই দোকানটা আমি শুরু করি চল্লিশ হাজার টাকার মতো দিয়ে, আর এখন পর্যন্ত প্রথম দিকে যদিও দুইটা হাঁস দিয়ে শুরু করি, এখন তিন চারটা পাঁচটা চলে যায়, ভালোই একটা ইনশাল্লাহ একটা ইনকাম আসে। আর ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমি চাচ্ছি এই ফুটপাত থেকে একদিন ভালো একটা পজিশনে আমার রেস্টুরেন্ট হবে, রেস্টুরেন্টের ব্রাঞ্চ হবে, যাতে আমি আমার এইমে পৌঁছাতে পারি। আমাদের রান্নার টোটাল প্রসেসটা হচ্ছে আমার মা মেনটেন করে। সে হচ্ছে কি আমরা চেষ্টা করি যে ঘরোয়াভাবে খাবারগুলো পরিবেশন করার জন্য, স্বাদ সব কিছু মা দাদিরা যেভাবে রান্না করে ওই টেস্টটা হচ্ছে আমরা ঘরোয়াভাবে এখানে তুলে ধরতেছি। আর সিক্রেট মশলা বলতে আমার মায়ের হাতে এমনি জাদু আছে, তার হাতটাই হচ্ছে গিয়ে সবথেকে বড় সিক্রেট। তো এখন পর্যন্ত আমাদের আলহামদুলিল্লাহ রিভিউ যথেষ্ট ভালো, কেউ কখনো হচ্ছে বলেনি যে না আজকে আপনাদের খাবার ভালো হয়নি। প্রতিদিনই আমাদের পজিটিভ ফিডব্যাক আমরা পাচ্ছি। আমাদের এখানে পাওয়া যাচ্ছে হান্ডি বিফ, হান্ডি হাঁস, সাথে খোলাজালি পিঠা, যেটা নোয়াখালী চিটাগাংয়ে খুবই ফেমাস, পপুলার। আমরাই শুধুমাত্র এই ঢাকা শহরে প্রথম মনে হয় এই পিঠাটা হচ্ছে নিয়ে আসছি, আমি কারোর কাছে দেখিনি। এছাড়াও সাথে রয়েছে আমাদের খিচুড়ি। আর হান্ডি বিফের প্রাইস হচ্ছে দুশো বিশ টাকা, আর হাঁস হচ্ছে দুশো তিরিশ টাকা। পিঠাটাও হচ্ছে ডিম মিক্সড করে আমরা বানাই, খোলাজালি পিঠাটা, এটা বিশ টাকা করে। হাঁসের প্লেট হচ্ছে পঞ্চাশ টাকা করে। আমার এখানে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকেই হচ্ছে কাস্টমাররা আসে খেতে এখন পর্যন্ত। এছাড়া গাজীপুর থেকেও কাস্টমাররা আসছে, উত্তরা, গাজীপুর, টঙ্গী এই জায়গাগুলো থেকেও আমরা অনেক কাস্টমার পেয়েছি যারা বলতেছে যে আপনার ভিডিও দেখে হচ্ছে আসছি। বিভিন্ন আজে বাজে কমেন্ট আসে অনেকের কাছ থেকেই, যদিও আমার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজন সবাই অ্যাপ্রিসিয়েট করতেছে, কিন্তু এই যে মানুষের, সমাজের যে মানুষের দৃষ্টিভঙ্গি থেকে যে নোংরা নোংরা আজে বাজে কথা আসে, এটা সত্যিই খুব কষ্টদায়ক একটা ব্যাপার। যেহেতু আমি একটা কর্পোরেট জব করে আসছি, আমি ইউজ টু না। তবে মানুষ কথা বলবেই, আমি এগিয়ে যাব, আমি থামবো না, এটাই আমার এখন একটাই লক্ষ্য। কজ আমি চাচ্ছি এই ফুটপাত থেকে একদিন যাতে আমি বড় একটা জায়গায় যেতে পারি, আমার রেস্টুরেন্ট হবে। আমিও শুনে এসেছি আমাদের বাংলাদেশে নাকি ছাব্বিশ লক্ষ বেকার, শিক্ষিত বেকার। তো সবার উদ্দেশ্যেই বলবো, যে কোনো কিছুর জন্য কোনো কিছু থেমে থাকে না। আর সবথেকে বড় হচ্ছে নিজের উপর ভরসা রাখতে হবে। পরিবার, আত্মীয় স্বজন বা সোসাইটি যদি সাপোর্ট নাও দিয়ে থাকে, নিজে নিজেকে সাপোর্ট দিব আর নিজের জন্য নিজে কিছু করার চেষ্টা করব। তারপরে গিয়ে হচ্ছে আমরা ডিসস্যাটিসফাইড বা ডিপ্রেশন এগুলো নিয়ে ভাববো, বাট আগে হচ্ছে এটা ভাবতে হবে যে আমি নিজেকে স্যাটিসফাইড করতে পারতেছি কিনা। তো সব কিছু উপেক্ষা করে ভাই মাঠে নেমে যান, দেখবেন ভালো কিছু ইনশাল্লাহ হবে। অ্যাটলিস্ট যদি ভালো কিছু নাও হয়, আপনি এটা বলে নিজেকে সান্ত্বনা দিতে পারবেন যে আমি চেষ্টা করেছি, হার্ডওয়ার্ক করেছি, কিন্তু হয়নি। তো অ্যাটলিস্ট এটা বলে নিজেকে সান্ত্বনা দেওয়া যাবে। আমার এই ফুডকার্টের নাম হচ্ছে ফ্লেভার হার্ট।